বৌদি, ও বৌদি,
কি ব্যাপার, আজকের এত খুশি কেন?
এই নাও।
দিয়া, এত টাকা তুমি কোথায় পেলে?
কলেজ যাওয়ার সময় এই ওয়ালেটটা কুড়িয়ে পেয়েছি, বাড়ি এসে গুনে দেখলাম এর মধ্যে অনেক টাকা আছে। কি হলো বৌদি, কথা বলছো না কেন? তুমি খুশি হওনি?
কি করে আনন্দ করি বলো তো বোন, এই টাকাটা তো আমাদের না, অন্য কারোর। সেই মানুষটা কত কষ্ট করে হয়তো একটু একটু করে জমিয়েছিল।
তুমি ছাড়ো তো, আমি যে পেয়েছি এটা তো কেউ দেখেনি, তাই এখন এগুলো আমাদের। কাল দুজনে মিলে প্রচুর শপিং করব, পার্লার যাব।
কি জানো তো, ভগবানের চোখে কোনো কিছু ফাঁকি দেওয়া যায় না, তাই আমি এই টাকাটা নিতে পারলাম না, তুমিই রাখো।
বৌদি, লোভে অন্ধ হয়ে গিয়ে আমি বাড়ির শিক্ষা ভুলে গেছিলাম। জানো তো, এতে একটা ভিজিটিং কার্ড আছে, অফিস থেকে ফিরলে দাদাকে বলবো ঠিকানা দেখে টাকাটা দিয়ে আসতে।
তোমার কথা শুনে আমি খুব খুশি হয়েছি, একদম ঠিক সিদ্ধান্ত নিয়েছো। এমনও তো হতে পারে মানুষটার বাড়ির কারোর খুব শরীর খারাপ বা অন্য কোনো দরকার, তাই টাকাটা নিয়ে যাচ্ছিল। তুমি এখন বড় হয়েছো, যা করবে খুব ভেবে চিন্তে করবে। এখান থেকে ওখানে পা ফেলার আগে খুব ভালো করে জেনে নেবে তুমি কাজটা কি ঠিক করছো না ভুল করছো। আর সব সময় বাড়ির মান সম্মানের কথা মাথায় রাখবে। আবার যেন ভেবো না বৌদি তোমাকে জ্ঞান দিচ্ছে, যেটা বলেছি তোমার ভালোর জন্যে।